দিচ্ছি না, দেব না। গরু পাচার করতে দিচ্ছি না, দেব না।
কন্টেনার বোঝাই করে গরু পাচার রুখল বিজেপি কর্মীরা, চালককে গাড়ি থেকে নামিয়ে গণধোলাই। বুধবার দুপুর একটা নাগাদ বিজেপির একটি দল দুর্গাপুরের মুচিপাড়া থেকে ধাওয়া করে কাঁকসা বাঁশকোপা টোল প্লাজার কাছে একটি কন্টেনারকে আটকায়। কন্টেনারের পেছন দিক খুলে দেখা যায় তার ভেতর রয়েছে প্রায় কুড়ি থেকে পঁচিশটি গরু। এই গরুগুলি বেআইনিভাবে পাচার করা হচ্ছিল বলে তাদের অভিযোগ। চালক এবং খালাসির কাছে বৈধ কাগজ দেখতে চাইলে চালক এবং খালাসি বৈধ কাগজ দেখাতে না পারায় চালককে গাড়ি থেকে নামিয়ে গণধোলাই দিতে শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় বাঁশকোপা টোল প্লাজা সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত বিজেপি কর্মী সমর্থকদের হাত থেকে এক কন্টেনারের চালককে উদ্ধার করে পুলিশ। এদিন পুলিশের সামনে কন্টেনারটিকে আটকে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে বিজেপি কর্মীরা। পরে কাঁকসা থানার পুলিশ গরু বোঝাই কন্টেনারটিকে আটক করে। আটক করা হয় চালক সহ গাড়িতে থাকা বাকি সকলকে। এদিন বিজেপির এই বিক্ষোভের জেরে প্রায় তিরিশ মিনিট ধরে জাতীয় সড়কের কলকাতাগামী রাস্তায় টোল প্লাজায় আটকে পড়ে সমস্ত গাড়ি। পরে পুলিশ গরু বোঝাই কন্টেনারটিকে আটক করে অন্যত্র সরিয়ে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে।
এখান থেকে আমরা গাড়িটাকে আটকাই। অবশ্যই এখন পুলিশ আমাদেরকে হেল্প করছে, কিন্তু পরবর্তীকালে যে পুলিশ যে টাকা নিয়ে ছেড়ে দেবে না, এর কোনো গ্যারেন্টি নাই। তো আমরা আমি নিজে দায়িত্ব নিয়ে এই ড্রাইভার আর এই শাহরুখ ফারুকদের নামে।
Bureau report, Prime Bangla.